নায়করাজ রাজ্জাকের পর ঢালিউডের রংবাজ হয়ে আসছেন শাকিব খান। ঈদুল আজহায় মুক্তি পাবে আব্দুল মান্নান পরিচালিত ও রূপরং চলচ্চিত্র প্রযোজিত এই ছবি। দর্শকরা ছবিতে পাবেন কমেডি আর অ্যাকশনের জমজমাট পরিবেশনা।
নতুন হেয়ারস্টাইল, শরীরে ট্যাটু, পোশাকের নতুনত্ব আর গলায় একগোছা মালা। ঢাকাই ছবিতে একদমই নতুন লুকে শাকিব হাজির হচ্ছেন রংবাজ ভূমিকায়।
বলে দে যা, আসছে তুফান, ওরা সব নিয়ে তোর জান, শোনাতে আজ যুগের আওয়াজ, একসাথে বল আসছে রংবাজ।
সারা দেশে বাহাদুরি করলেও রংবাজ নাস্তানাবুদ একজনের কাছে, আর তিনি হলেন বুবলি।
বন্ধ করো সব, আর তোমার হাতের ওই পিস্তলটা এক্ষুনি সরাও।
নিজ নামেই ছবিতে অভিনয় করছেন নায়িকা।
কবরস্থানে দাঁড়িয়ে বলছো I love you.
কবরস্থান ছাড়া তো ঢাকা শহরের ফাঁকা জায়গা নাই কা?
এখন আর কোনো যৌথ প্রযোজনা না এবং ই প্রযোজনা কারোর সাথে আমাদের এই প্রযোজনার সাথে কেউ জড়িত না। এই যে শুধু এই আপামর যে দর্শক, সাকিব ভাইয়ের যে দর্শক, সাকিব কিং খানের যে দর্শক, তারা তো হই হুল্লোড় করে আপনার বাঁচবে না।
আর এই বুবলির সাথে রংবাজের যত রোমান্স। ছবির গানের জন্য প্রথমবার শাকিব বুবলি গিয়েছেন সুইজারল্যান্ড ও ইতালিতে।
রিমঝিম বৃষ্টি দিন মনে আগুন জ্বেলে যায়, নীল নীল রাত রঙিন, আজকে তোমার ইশারা।
ছবির ভিলেনের চরিত্রে আছেন অমিত হাসান, এক রবীন্দ্রপ্রেমী ভিলেন তিনি। যত খারাপ কাজই করেন না কেন কণ্ঠে থাকে তার কবিগুরুর বাণী।
ক্ষণিকের অতিথি এলে প্রভাতে কারে চাহিয়া।
আবে থাম।
আমরাও এই ছবিতে কোনো ছন্দপতন রাখিনি, ছবিটি এ টু জেড দর্শক নন্দিত হবে বলে আমি আশা রাখি। আসলে সব সিনগুলি কেমন জানি আনকমন হয়েছে এবং প্রতিটি সিনই দেখার মতো আনকমন। তো আমরা এই মুহূর্তে মানে যেই জিনিসটা রংবাজে প্রাধান্য হয়েছে যে লেটেস্ট কিছু দেওয়া, সেটা দর্শকদের জন্যই, যেটা আগে দেখেনি।
ঈদে দর্শক মাতাবে ছবিটি। এখন চলছে হল বুকিংয়ের কাজ। ছবিটি দেখতে দর্শকদের আমন্ত্রণ জানিয়েছেন শাকিব খান, তবে ভিন্ন কায়দায়।
তাহলে বাইরে পড়েন রংবাজের রংবাজি দেখতে।
Yasif Akbar, Independent News, Dhaka.